মৃত্যুর পর কি হয়? কেউ বলেন ঘুমিয়ে পড়ে, কেউ বলেন পূর্বপুরুষ নিতে আসেন। আসলে মৃত্যু আদতে একটা ঘুম, যাকে বলা হয় চিরনিদ্রা। ইংরাজি লেখক অস্কার ওয়াইল্ড বলছেন, death is the brother of sleep, অর্থাৎ মৃত্যুকে বলা যায় ঘুমের ভ্রাতা বা ভাই। আজকের আলোচনায় আমরা স্বামী সোমেশ্বরানন্দের বক্তব্য তুলে ধরব। স্বামী সোমেশ্বরানন্দ বলেছেন যে মৃত্যুর পর কি হয়, কীরকম অনুভূতি হয়, কোথায় যায় মানুষ, এই প্রসঙ্গে আজকের আমাদের আলোচনা। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, মৃত্যুর পর এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হয়, তার সংস্কার অনুযায়ী অনুভব। এখানে কয়েকটি অনুভব নিয়ে আলোচনা করা হচ্ছে। কেউ বুঝতে পারেন না যে তিনি মারা গেছেন, তার শরীর বিছানায় শোয়া, সবাই শোকার্ত, কেউ বা কাঁদছে। এসব দেখে ওই মৃত ব্যক্তি অবাক হন, নিজের শরীরে ঢুকতে চেষ্টা করেন, কিন্তু না পেরে ভয় পান। সবাইকে বলতে চান যে তিনি তো এখানেই আছেন, কোথাও চলে যাননি। অবাক হয়ে দেখেন কেউ তার কথা শুনছে না। মাঝে মাঝেই তিনি যেন ওই স্থান থেকে দূরে চলে যান, আবার ফিরে আসেন। কি হচ্ছে তা বুঝতে পারেন না। আবার কেউ কেউ এটাও দেখেন, স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে শবদেহকে শ্মশানে পুড়িয়ে দেবার পর যিনি বুঝতে পারেন যে নিজের মৃত্যু তার হয়েছে, তার পিছুটান ধীরে ধীরে কমতে থাকে। আর যার পিছুটান বা আকর্ষণ গভীর, তিনি ওই বাড়ির কাছেই থেকে যান। সূক্ষ্ম দেহে থেকে তিনি পরিবারের সদস্যদের সাহায্য করে যাবার চেষ্টা করেন, সম্পত্তি পাহারা দেন, ক্ষুধা তৃষ্ণা তিনি মেটান খাবারের গন্ধ নিয়ে। সংসারের সুখ দুঃখে তিনিও প্রভাবিত হন। কতদিন এই অবস্থায় তিনি থাকবেন সেটা নির্ভর করে তার আকর্ষণের উপর। আবার একটা ব্যাপার স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে মৃত্যুর পর যার আকর্ষণ অত তীব্র নয়, তিনিও সিদ্ধান্ত নিতে না পারলে বিভ্রান্ত থাকেন। ফলে মাঝে মধ্যে দূরে চলে গিয়েও তিনি ফিরে আসেন। এই যাওয়া আসা চলতেই থাকে, তার কষ্ট বেশি হয়।
আবার মৃত্যুর পর এটাও দেখা যায় যে সংসারের প্রতি যার আকর্ষণ কম, তিনি মৃত্যুর পর ঘুমিয়ে পড়েন, ফলে চিন্তা থাকে না। কতদিন এই অবস্থায় থাকবেন সেটা নির্ভর করে তার সংস্কার অনুযায়ী। গভীর ঘুমে তিনি আনন্দের আভাস পান। কারোর ক্ষেত্রে কোনো পূর্বপুরুষ এসে তাকে নিয়ে যান ঘুম বিশ্রামের পর, তিনি ভুলে যান তার ফেলে আসা জীবন। আবার কেউ বা মৃত্যুর পর কিছুক্ষণ দেখেন নিজের শবদেহ ও দুঃখিত আপনজনদের। প্রথমে অবাক হলেও খুব তাড়াতাড়ি বুঝতে পারেন যে তার মৃত্যু হয়ে গেছে। সেই সময় তিনি অনুভব করেন যে এক লম্বা নীল সুড়ঙ্গ বা টানেলের মধ্য দিয়ে তিনি ভেসে চলেছেন। কেউ অবশ্য অন্য রঙের সুড়ঙ্গও দেখেন, যেমন সাদা, ধূসর, কালো, জ্যোতির্ময় ইত্যাদি। অনেকক্ষণ এইভাবে গিয়ে তিনি কোনো দিব্যাত্মার দেখা পান যিনি তাকে নেবার জন্য আসেন। আবার মৃত্যুর পর কেউ নিজেকে খুব হালকা অনুভব করেন, যেন তার কোনো ওজন নেই, এতদিনের কোনো রোগও সব দূর হয়ে গেছে। তিনি বাতাসে ভাসছেন। নিচে বিছানায় শোয়া নিজের শবদেহ দেখে বুঝতে পারেন যে তার মৃত্যু হয়েছে। মনের আনন্দে কিছুক্ষণ হাওয়ায় ভেসে কোনো পূর্বপুরুষ বা দিব্যাত্মাকে দেখতে পান, তার সাথে যাবার জন্য তিনি প্রস্তুত হন। স্বামী সোমেশ্বরানন্দ আরও বলছেন, কেউ কেউ মৃত্যুর আগেই দেখতে পান কোনো সূক্ষ্ম দেহীকে, বুঝতে পারেন যে তাকে নিতে এসেছেন তিনি। আসক্তি কম থাকলে তিনি মানসিকভাবে তৈরি হন যাবার জন্য, আর যদি আসক্তি বেশি থাকে তবে তিনি কাকুতি মিনতি করেন বাঁচার জন্য। কিন্তু তিনি যাবেন না থাকবেন সেটা নির্ভর করে ওই সূক্ষ্ম দেহীর উপর। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, এ তো গেল স্বাভাবিক মৃত্যুর সময়। যিনি অন্যভাবে দেহত্যাগ করেছেন, খুন কি দুর্ঘটনা বা আত্মহত্যা ইত্যাদিতে তার মন হঠাৎ চুপ করে যায়, তিনি যেন অর্ধ ঘুমে চলে যান আর মৃত্যুর ঘটনা স্বপ্নের মতো বারবার দেখতে পান। বিশেষ কষ্ট হয় না, যেন স্বপ্ন দেখছেন। এরপর ঘুমিয়ে পড়েন। আত্মীয়রা তার জন্য প্রার্থনা বা শ্রাদ্ধ করলে সেই তরঙ্গ গিয়ে তাদের সচেতন করে। উপরে দেওয়া এই যে কতকগুলি অনুভবের কথা দেওয়া হলো বা আলোচনা করা হলো, এর কোনো একটি মৃত্যুর সময় অনুভব হয় বা মৃত্যুর পরে ঘটে, এইরকমই বলছেন স্বামী সোমেশ্বরানন্দ। আর স্বামী সোমেশ্বরানন্দ আরও বলছেন যে মৃত্যুর পর সংস্কার অনুসারে তার গতি হয়। মৃত্যুর পর জীবের সংস্কার আরও তীব্র হয়ে ওঠে। শরীর না থাকায় মানসিক তরঙ্গ বা তন্মাত্রা বড় ভূমিকা নেয়। ইতিবাচক বা পজিটিভ তরঙ্গ ভালো পরিবেশ ও সূক্ষ্ম দেহকে আকর্ষণ করে, আর নেতিবাচক বা নেগেটিভ তরঙ্গ ওই প্রকৃতির নিম্নভূমিতে বা নিচ জায়গায় তাকে নিয়ে যায় এবং এই আকর্ষণ তাকে নিয়ে যায় সমতরঙ্গের পরিবেশ বা জগতে। অর্থাৎ কোনো ধরনের সূক্ষ্ম জগতে সে যাবে তা নির্ভর করে তার সংস্কারের উপর, এমনই বলেছেন স্বামী সোমেশ্বরানন্দ। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমি স্বামী সোমেশ্বরানন্দ মৃত্যুর পর বা মৃত্যুর সময় মানুষের ঠিক কী হয়, সে ঘুমিয়ে পড়ে বা চিরনিদ্রায় চলে যায়, তার কি কি অনুভূতি হতে পারে, সেগুলি তিনি যেরকম যেরকম বলেছেন সেরকম আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টে আপনার মতামত লিখুন আর পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দিন। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।